ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরলেন আল্লাহর নবী, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে দুনিয়ার সমস্ত কিছু চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে বেশি ভালোবাসি। কি বললেন? ওমর ইবনুল খাত্তাব, তিনি হচ্ছেন ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার সব চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে আপনি আমার কাছে খুব বেশি প্রিয় বা পছন্দের বা আপন মানুষ। তবে ইল্লা মিন নাফসি, তবে শুধুমাত্র আমি ওমরের জীবনের চাইতে না, আমি ওমরের জীবনের চাইতে না, তাছাড়া অন্যান্য সব জিনিস থেকে আপনাকে বেশি ভালোবাসি বা পছন্দ করি। সহজ কথা হচ্ছে, ওমর বললেন, আমার নিজের জীবনকে আমি বেশি ভালোবাসি, আর এরপরেই সবচাইতে বেশি ভালোবাসি আপনাকে। দেখেন, স্ত্রীর কথা বলেন নাই, পুত্রের কথা বলেন নাই, ধন সম্পদ কোনো কিছুর কথা বলেন নাই, বলছেন দুনিয়ার সব কিছুর চাইতে বেশি ভালো আপনাকে আমি বাসি, কিন্তু ইল্লা মিন নাফসি, কিন্তু আমার জানের চাইতে না। আল্লাহর নবী বললেন, হে ওমর, তুমি এটা কি বললে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, আল্লাহর কসম যেই রবের হাতে আমার প্রাণ, তুমি ইমানদার হতে পারো নাই, তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারেন পারো নাই, এমনকি পারবেও না, হাত্তা কুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা, যতক্ষণ না আমি তোমার জীবনের চাইতে বেশি প্রিয় হব। আল্লাহ নবী বললেন, ওরে ওমর, তুমি ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার জীবনের চাইতেও বেশি প্রিয় আমি রাসূল হব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চিন্তা করলেন, পরক্ষণেই মুহূর্তের মধ্যে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টেনশনের কোনো কারণ নাই, এখন এই মুহূর্তে আমি আমার নিজের জীবনের চাইতেও আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আন ওমর, হে ওমর, এখন এই মুহূর্তে তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে গিয়েছো। অর্থাৎ যতক্ষণ না আপনি আপনার নিজের জীবনের চাইতেও বেশি আপনার নবীকে ভালো না বাসবেন, ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না।
এবার বাড়িতে গিয়ে বালিশের মধ্যে মাথা লাগিয়ে একটু চিন্তা করবেন, আমি কি আসলেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পছন্দ করি কিনা? আজকে দেখা যায় আমরা আশিকে রাসূলের পরিচয় দেই, কিন্তু আমার সন্তান রাস্তাঘাটে বের হয় থ্রি কোয়ার্টার টু কোয়ার্টার পরিধান করে, আছে না নাই? সমাজের মধ্যে আপনি আমি নামাজ পড়ি, দেখা যায় আমার সন্তানটা ইসলামের বিধিবিধান পালন করে না, রাসূলের সুন্নতের কোনো তোয়াক্কা করে না। আপনার সন্তান রাস্তাঘাটে বের হয়, তার হাঁটু মানুষকে দেখিয়ে হাঁটুর উপরে প্যান্ট পরিধান করে রাস্তাঘাটে চলাচল করে। আপনার যদি আসলে ওই সন্তানের চাইতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি মহব্বত বেশি থাকতো, ভালোবাসা যদি বেশি থাকতো, তাহলে অবশ্যই আপনার সন্তানকে রাসূলের আদর্শে আপনি আদর্শ শিক্ষা দিতেন। প্যারে হাজিরিন, এরপরে হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত জীবন আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন কায়েম করার জন্য এই জমিনের মধ্যে মানুষকে দাওয়াত দিয়েছেন, অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই করেছেন। সমাজের মধ্যে খারাপ কাজ সংগঠিত হয়, সমাজের মধ্যে আমরা বসবাস করি, বলেন তো কোনো একটা মানুষ ওই খারাপ কাজের মধ্যে বাধা দেই কিনা? দেই না। কিভাবে দেই না একটু শোনেন, বলেন তো গান বাজনা করা হালাল নাকি হারাম? হারাম। কোন মানুষ যদি মনে করে গান বাজনা শোনা অথবা বাজানো, গান বাজনা করা এগুলা ভালো কাজ, তাহলে বাবা এবং ভাই পায়ে হাত রেখে বলি, যদি ভালো কাজ হয় তাহলে মসজিদের মধ্যে চলে আসেন, মসজিদের ঈদগাহের মধ্যে গান বাজান। কেউ বাজাবে? বাজাবে না, কারণ সবাই জানে এটা হচ্ছে খারাপ জিনিস। আপনার আমার ভিতরে ভিতরে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বেশি থাকত, তাহলে সমাজের মধ্যে কোনো একটা মানুষ, কোনো একটা পরিবার যদি না বোঝার কারণে, ইসলামের জ্ঞান কম থাকার কারণে এই গান বাজনা যদি করে, সমাজের অন্যান্য মানুষদের উচিত হচ্ছে ওই মানুষগুলাকে বোঝানো। সমাজের অন্যান্য মানুষগুলা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সমাজের মধ্যে যখন তোমরা কোনো খারাপ কাজ হতে দেখবে, তখন ওই খারাপ কাজটাকে তোমরা নিজের হাত দিয়ে প্রতিহত করবে। যদি হাত দিয়ে প্রতিহত করার ক্ষমতা তোমার না থাকে, তোমার শক্তি বল এই সমস্ত টাকা পয়সা যদি কম থাকে, তাহলে সমাজের অন্যান্য মানুষদেরকে নিয়ে গণ্যমান্য ব্যক্তিবর্গদের সাথে আলাপ আলোচনা করে ওই খারাপ কাজটা কিভাবে বন্ধ করা যায় সেই প্রচেষ্টা চালাবে। তৃতীয় নম্বরে হলো, যদি সমাজের মানুষ তোমাদের কথার মধ্যে কোনো দাম না দেয়, কর্ণপাত না করে, তাহলে তোমার তিন নম্বর স্টেপ হলো তুমি নিজের অন্তর দিয়ে, মন দিয়ে ওই গান বাজনা খারাপ কাজটাকে ঘৃণা করবে, মনে মনে বলবে হায় আফসোস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন খারাপ কাজটা হাত দিয়ে প্রতিহত করার আমার সামর্থ্য নাই। দ্বিতীয় নম্বরে বলেছেন, যদি শক্তি সামর্থ্য না থাকে, সমাজের মানুষকে একত্রিত করে কথা বলার মাধ্যমে, মুখের জবান প্রয়োগ করার মাধ্যমে খারাপ কাজটা বন্ধ করার, কিন্তু এই শক্তি সামর্থ্য আমার নাই, আমি আমার অন্তর দিয়ে, আমার জিহ্বা দিয়ে আমি ওই জিনিসটাকে খারাপ জানলাম আর ঘৃণা করলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ইমানদার, তোমাদের ইমানটাকে একটু ওজন করো। আমার নবীজি বলছেন আদআফুল ঈমান, ওই যে সর্বনিম্ন স্তর, তিন নম্বরের স্তর, আপনি খারাপ কাজটাকে ঘৃণা করলেন, খারাপ কাজটাকে ঘৃণা করে গেলেন না। আল্লাহর নবী বলছেন, আপনি আমি সমাজের মধ্যে খারাপ কাজ থেকে ঘৃণা মনে করে যাই না, আর মনে মনে দাবি করি আমি হচ্ছে পাক্কা ইমানদার না। আল্লাহর নবী বলছেন, এই যে আপনি খারাপ কাজ থেকে ঘৃণা করলেন, তিন নাম্বার স্টেপ আপনি অবলম্বন করলেন। আল্লাহর নবী বলেন আদআফুল ঈমান, তোমার ঈমান হচ্ছে একেবারে দুর্বল ঈমান। যদি তোমার ঈমান শক্ত থাকতো, মজবুত থাকতো, তাহলে সমাজের যেই হোক না কেন ওই মানুষটার খারাপ কাজটা আপনি বন্ধ করতেন। আজকে দেখা যায় বিয়ে শাদীর অনুষ্ঠানের নামে সমাজের মধ্যে বলেন তো গান বাজনা হয় কিনা? গান বাজনা হয়। আপনি মনে মনে কষ্ট পেতে পারেন, ইমাম সাহেব এটা কি বলেন, কিন্তু হ্যাঁ, যেটা সত্য সত্য কথা তিক্ত, কিন্তু শুনেন, এই যে গান বাজনা করলেন, হারাম কাজ করলেন, একটা শুভ কাজ আপনি করতেছেন, হারাম জিনিস দিয়ে আপনি এই কাজটা শুরু করলেন। আপনি একটু চিন্তা করেন তো, আপনার ভিতরে, আমার ভিতরে, আমাদের সবার ভিতরে রাসূলের মহব্বত এখন কম না বেশি আছে? যদি আসলেই যদি বেশি থাকতো আর বেশি যদি রাসূলকে মহব্বত করতাম, তাহলে আমার দয়াল নবীজির আদেশগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতাম।